আজ আমাদের প্রশ্ন হচ্ছে, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেই সে মুসলিম নয়, কেন, কি কারণে? আজ আমি আপনাদের সামনে প্রশ্নের উত্তরই উপস্থাপন করছি। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের 2 নম্বর সূরা সূরা বাকারার 132 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করছেন, ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালাম নিজেদের পুত্রগণকে বলেছিলেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। দেখুন, ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইয়াকুব আলাইহিসসালাম দুজনেই কিন্তু নবী ছিলেন, ছিলেন না? ছিলেন। সুতরাং তারা মুসলিমও ছিলেন। মুসলিম হওয়া সত্ত্বেও নিজেদের পুত্রগণদেরকে তারা হুকুম করছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন অনেকে বলতে পারেন যেটা তো নবীদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে? দেখুন, রব্বুল আলামিন আল কোরআনের 3 নম্বর সূরা সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলছেন, হে বিশ্বাসীগণ, বিশ্বাসী কারা? যারা বিশ্বাস করে আল্লাহ, রসুল, আরশ, কুরসি, লৌহ, কলাম, জান্নাত, জাহান্নাম সব কিছু যারা বিশ্বাস করে তারা হচ্ছে বিশ্বাসী। এই বিশ্বাসীদেরকে ডেকে রব্বুল আলামিন বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো ঠিক যেভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং আত্মসমর্পণকারী তথা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা যেখানে সেখানে বলি যে আমরা মুসলিম, অথচ আমরা মুসলিম অর্থটাই জানি না। মুসলিম অর্থ আত্মসমর্পণকারী। আমরা কি কারণে বলে থাকি যে আমরা মুসলিম? আমরা মনে করি আমার বাবা মুসলিম, বাবার বাবা অর্থাৎ আমার দাদা মুসলিম, তার বাবা মুসলিম, সেই সূত্রে জন্মসূত্রে আমিও মুসলিম। নো, নেভার, এটা কখনোই সম্ভব নয়। কারণ দেখুন, একজন ডাক্তার তার সন্তানকে যদি ডাক্তার হতে হয় তবে তাকে সে মোতাবেক লেখাপড়া করতে হবে, তাকে সার্টিফিকেট অর্জন করতে হবে। অনেক মেহনতের পর, অনেক কষ্টের পর, পরিশ্রমের পর সে ডাক্তারের সার্টিফিকেট পাবে এবং ডক্টর হিসেবে অভিহিত হবে। একজন কৃষকের সন্তান, তাকে যদি কৃষক হতে হয় তবে তাকেও সেই কৃষি কাজগুলো শিখতে হবে, লাঙল চাষ শিখতে হবে, হাল চাষ শিখতে হবে। সব কিছু শেখার পর তাকেও কষ্টের বিনিময়ে সেই যোগ্যতাটি অর্জন করতে হবে। একজন শিক্ষকের সন্তানকে যদি শিক্ষক হতে হয় তবে তাকেও সে মোতাবেক সার্টিফিকেট অর্জন করতে হবে, লেখাপড়া করতে হবে, পরিশ্রম করতে হবে। এই পৃথিবীতে প্রতিটি কাজেরই একটি পদ্ধতি আছে। ডাক্তারের সন্তান কিন্তু ডাক্তার হয়েই মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে না। কৃষকের সন্তানও কিন্তু কৃষক হয়েই মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে না। শিক্ষকের সন্তান শিক্ষক হয়েই মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসে না। সে পৃথিবীতে আসার পর একটি পদ্ধতির মাধ্যমে সে কৃষক, ডাক্তার, শিক্ষক হিসাবে অভিহিত হয়। তো এই দুই আয়াতের মাধ্যমে প্রমাণিত যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলেই সে মুসলিম নয়, মুসলিম হতে হয়।